স্টার থিয়েটারে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গ আলোচনা চলছে। এখন তৃতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র প্রভৃতি সঙ্গে। নরেন্দ্র, সবই থিয়েটার। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ ঠিক, তবে কোথাও বিদ্যার খেলা, কোথাও অবিদ্যার খেলা। নরেন্দ্র, সবই বিদ্যা। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ, তবে ওটি ব্রহ্মজ্ঞানে হয়। ভক্তি ভক্তের পক্ষে দুই আছে, বিদ্যা মায়া, অবিদ্যা মায়া। শ্রীরামকৃষ্ণ, তুই একটু গান গা। নরেন্দ্র গান গাইতেছেন। চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী, চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী, মহাভাব রাসলীলা কি মাধুরী মরি মরি, মহাভাব রাসলীলা কি মাধুরী মরি মরি, চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী। বিবিধ বিলাস রঙ্গ প্রসঙ্গ, কত অভিনব ভাব তরঙ্গ, বিবিধ বিলাস রঙ্গ প্রসঙ্গ, কত অভিনব ভাব তরঙ্গ, ডুবিছে উঠিছে করিছে রঙ্গ, নবীন নবীন রূপ ধরি, ডুবিছে উঠিছে করিছে রঙ্গ, নবীন নবীন রূপ ধরি। হরি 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 বলে, হরি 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 বলে, মহাযোগে সমুদায় একাকার হইল, দেশকাল ব্যবধান ভেদাভেদ ঘুচিল। মহাযোগে সমুদায় একাকার হইল, দেশকাল ব্যবধান ভেদাভেদ ঘুচিল। আশা পুরিল রে, আশা পুরিল রে, আমার সকল সাধ মিটে গেল, আশা পুরিল রে, আমার সকল সাধ মিটে গেল, আশা পুরিল রে। এখন আনন্দে মাতিয়া দুবাহু তুলিয়া বল রে মন হরি হরি, আনন্দে মাতিয়া দুবাহু তুলিয়া বল রে মন হরি হরি, হরি বল হরি বল হরি বল হরি বল।
নরেন্দ্র গান গাইতেছেন, মহাযোগে সব একাকার হইল। তখন শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, এটি ব্রহ্মজ্ঞানে হয়, তুই যা বলছিলি সবই বিদ্যা। নরেন্দ্র যখন গাইতেছেন, আনন্দে মাতিয়া দুবাহু তুলিয়া বল রে মন হরি হরি, তখন শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে বলিতেছেন, ওইটি দুবার করে বল। গান হইয়া গেলে আবার ভক্ত সঙ্গে কথা হইতেছে। গিরিশ, দেবেন্দ্রবাবু আসেন নাই। তিনি অভিমান করে বলেন, আমাদের ভিতরে তো ক্ষীরের পোট নাই, কলাইয়ের পোট, আমরা এসে কি করব? শ্রীরামকৃষ্ণ বিস্মিত হইয়া, কই আগে তুমি ওই রকম করতেন না? ঠাকুর জলসেবা করিতেছেন, নরেন্দ্রকেও খাইতে দিলেন। যতীন দেব শ্রীরামকৃষ্ণের প্রতি, নরেন্দ্র খাও, নরেন্দ্র খাও বলছেন, আমরা শালারা ভেসে এসেছি। যতীনকে ঠাকুর খুব ভালোবাসতেন। তিনি দক্ষিণেশ্বরে গিয়া মাঝে মাঝে দর্শন করেন, কখনো কখনো রাত্রেও সেখানে গিয়া থাকেন। তিনি শোভাবাজারের রাজাদের বাড়ি, রাধাকান্ত দেবের বাড়ির ছেলে। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি সহাস্যে, ওরে যতীন, তোর কথাই বলছে। ঠাকুর হাসিতে হাসিতে যতীনের থুতি ধরে আদর করতে করতে বললেন, সেখানে যাস গিয়ে খাস, অর্থাৎ দক্ষিণেশ্বরে যাস। ঠাকুর আবার বিবাহ বিভ্রাট অভিনয় শুনিবেন, বক্সে গিয়া বসিলেন। ঝি কথাবার্তা শুনে হাসিতে লাগিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।